বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামুদ্রিক রিঠা মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া মেখে মাছগুলো আধা ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম। এখন সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। টমেটো দিয়ে ভুনা করব। মাছ ভেজে সাইডে তুলে রেখেছি। আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি মাছ রান্না করার জন্য, অর্থাৎ ভুনা করার জন্য। মাছটা একটু ভুনা ভুনা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো, ফ্রোজেন করা টমেটো। এখন ভালো টমেটো পাওয়া যায় না। যখন টমেটো ছিল, টমেটো প্রচুর টমেটো ছিল, একদম দেশি টমেটো, তখন ফ্রোজেন করে রেখেছিলাম। এখন মাঝে মাঝে তরকারিতে, মাছে, ডালে দেই, ভর্তা বানাই। এক ভাইয়া আমাকে প্রশ্ন করেছিল, ফ্রোজেন করা টমেটো দিয়ে লাভ কি? লাভ এইটাই, এখন বাজারে কাঁচা কাঁচা টমেটো গুলা ফরমালিন করে লাল করে নিয়ে আসে, তাই জন্য সিজন ছাড়া টমেটো কিনি না। সিজনের সময় টমেটো ফ্রোজেন করে রেখে দিই। হেভি সুন্দর মতো ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছ রান্না অলমোস্ট ডান। 5 মিনিট পরে একটা সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে আসলাম 5 মিনিট পরে। মাছ রান্নাটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।